এখানে দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে সয়াবিন সেদ্ধ করে নিচ্ছি। আর সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে চিপে তুলে নিচ্ছি। তো hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো সম্পূর্ণ নিরামিষ সয়াবিন বানাবো দারুণ স্বাদের। এখানে আমি এক বাটি তিল দিয়ে দিলাম, চামচের হিসাবে হচ্ছে বড় চামচের 2 চামচ, আর দুটো কাজু বাদাম, আদা আর 4টে কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিলাম মিক্সার জারে। তো পেস্টটা হয়ে গেছে, এখন রান্নাটা বসাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেব সামান্য। তো এখন তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এইবার আমি এই তেলের মধ্যে কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলু ডুমো করে কেটে রাখা আলু এই তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে আপনারা সয়াবিন বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগে নিরামিষ দিনে। তো আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই কড়াইতেই আমি এই তেলের মধ্যেই সয়াবিন ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো যে তুলে রেখেছিলাম জল থেকে চিপে, সেই সয়াবিনটা আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, তেলের মধ্যে আগেও লবণ দেওয়া ছিল, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো সয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন কড়াইতে আবার তেল দিয়ে দেব, সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, হাফ চামচের মতো গোটা জিরে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। তো এটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তিল, কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে কাজু বাদাম দুটো দিয়েছিলাম। সেই পেস্টটা আমি একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে অনেক কমিয়ে রাখতে হবে, একদম কমিয়ে রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো পেস্ট। তো ছোটো সাইজের টমেটো পেস্ট দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব, গুঁড়ো মশলা। তো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো কাশ্মীরি রেড চিলির পরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার ভালো করে আমি মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি সয়াবিন আলু ভেজে রেখেছিলাম, সেই ভাজা সয়াবিন আলুটা দিয়ে দিলাম। এইবার মশলার সাথে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো কষানোর পরে। এখন এটা ফুটতে দেব, আর তার জন্য আমি 3-4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। তো ঢাকনা সরিয়ে 4 মিনিট বাদে ঢাকনা সরিয়ে দিলাম। ঝোলটা অনেকটাই টেনে এসছে, আর একটু টানিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা আর সামান্য ঘি, ওই হাফ চামচের মতো ঘি দিয়ে দেব। তো ঘি দিয়ে দিলাম। এইবার ভালো করে একটু নাড়িয়ে নেব সব কিছু। এখন এটা একদম রেডি হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ দারুণ স্বাদের সয়াবিন আলুর তরকারি। অবশ্যই বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।